মোচা পাঁপড় খেয়েছেন কখনো? না খাইলে আজকে খাওয়া হয়ে যাবে। আজ আমি তৈরি করেছি কলার মোচা দিয়ে তৈরি পাঁপড়। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কলার মোচা থেকে লাল লাল পাপড়ির মতো যে অংশগুলো সেগুলো নেই। হ্যাঁ, আমি অনেকগুলো এখান থেকে খুলে নিয়েছি, সেগুলো দিয়ে পাঁপড় বানাবোর জন্য। আর বাড়তি অংশটা রেখেছি যে আমি রাতে এগুলো দিয়ে ঘন্ট বানাবো। তো আজ আসলে দুপুরের মেনুটা আমার খুব অল্প ছিল, আলু সিদ্ধ, ডিম ভাজা এবং এই মোচার পাঁপড়। তো যেহেতু চাকরি করি, তো আসলে মানে হঠাৎ করে দুপুরবেলা রান্নার সময়টা হয়ে ওঠে না। তো যেহেতু আজকে আসার সময় পেয়ে গেছি কলার মোচা, তাই বানিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন কলার মোচার পাপড়িগুলো খুলে নিয়েছি এবং ছোট ছোট করে পিস করে নিয়েছি এবং এতে একটু ময়দা, চালের গুঁড়া, তারপর কাঁচামরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, একটু বেসন এবং একটু হলুদ আর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে আমি সুন্দর মাখিয়ে নিয়েছি এবং সরিষার তেল একটু গরম করে তাতে আমি এগুলো হচ্ছে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এগুলো দিয়েছি এবং এটা খেতে অনেক মজা লাগবে, কুড়মুড়ে স্বাদ হয়, একটু ঝাল, একটু মজা, খুব মজা হয়েছিল খেতে। আপনারাও বানিয়ে দেখতে পারেন।